Ry vahoaka malagasy.
দক্ষিণ এশিয়ার পর এবার জেনারেশন জেড বা জেন জি-র আন্দোলনে উত্তাল আফ্রিকা ও আমেরিকা মহাদেশ। তেমনই এক বিক্ষোভের মুখে পড়ে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট Andry Rajoelina পালিয়েছেন। প্রায় 3 সপ্তাহ ধরে তার বিরুদ্ধে বিক্ষোভ করছিল দেশটির তরুণ সমাজ, কিন্তু এরপরও তাকে সরাতে পারছিল না ক্ষমতা থেকে। তবে গত পরশু হঠাৎ এক ঘটনা ঘটে, যার পর Madagascar ছেড়ে পালাতে বাধ্য হন রাজোয়েলিনা। কি ঘটেছিল সে দেশে, কারা এই বিক্ষোভে অংশ নেন, হঠাৎ করে কিভাবে এই আন্দোলন সফল হলো, তাছাড়া পালিয়ে কোথায় গেলেন রাজোয়েলিনা, সবই জানাবো এই প্রতিবেদনে। গত 25শে সেপ্টেম্বর থেকে মাদাগাস্কারে তরুণ প্রজন্মের নেতৃত্বে সরকার বিরোধী বিক্ষোভ চলছিল। শুরুটা হয়েছিল মূলত বিদ্যুৎ ও পানির সংকট কেন্দ্র করে। রোববার বিদ্রোহী একটি সেনা ইউনিটের পক্ষ থেকে মাদাগাস্কারের পুরো সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেওয়া হয়। এরপর থেকে প্রেসিডেন্ট Andry Rajoelina মূলত বিচ্ছিন্ন হয়ে পড়েন। এই 51 বছর বয়সী পতিত প্রেসিডেন্টের সামনে আরও একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছিল দেশটির বিরোধী দল। সোমবার বিরোধী দলীয় নেতা সেতিনি জানান, মাদাগাস্কারের জাতীয় পরিষদের বিরোধী দলীয় সদস্যরা প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে, যা মূলত কোণঠাসা করে ফেলে রাজোয়েলিনাকে। এদিকে সোমবার প্রেসিডেন্ট পালানোর খবর পাওয়ার আগে মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভোর একটি চত্বরে হাজার হাজার মানুষ জড়ো হন। তারা প্রেসিডেন্টের পদত্যাগের দাবি জানান। তারা বলেন, তাদের মাসিক বেতনের পুরোটাই খাবারের খরচের পেছনে ব্যয় হয়। বিগত 16 বছর ধরে প্রেসিডেন্ট ও তার সরকার নিজেদের উন্নতি ছাড়া আর কিছুই করেনি। রাজোয়েলিনা অবশ্য রোববার ক্ষমতা দখলের প্রচেষ্টা সম্পর্কে সতর্ক করেছিলেন সবাইকে। তিনি বলেন, অবৈধভাবে ক্ষমতা দখলের চেষ্টা চলছে। মাদাগাস্কারের যে বিদ্রোহী সেনা ইউনিট সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছে সেটি ক্যাপসেট নামে পরিচিত। সেনাবাহিনীর অভিজাত এই ইউনিট 2009 সালের অভ্যুত্থানে রাজোয়েলিনাকে ক্ষমতায় আসতে সহায়তা করেছিল। এদিকে ফ্রান্সের সম্প্রচার মাধ্যম রেডিও RFI এক প্রতিবেদনে দাবি করেছে, ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর সঙ্গে এক গোপন চুক্তি করেন রাজোয়েলিনা। এরপর একটি ফরাসি সামরিক বিমানে করে তাকে দেশ থেকে সরিয়ে নেওয়া হয়। Navid Hasan, Sonali news.